আজকে মনটা অনেক খারাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। আসলে কালকে যে ঘটনাটা ঘটে গেল, অনেক মার কোল খালি হয়েছে। আসলে যে মা হয় সেই আসলে বুঝে যে সন্তানের কষ্টটা কি। এই জন্য আমরা সবাই আসলে শোকাহত, সবাই মানে কষ্ট পাইতেছি, সবারই খারাপ লাগতেছে। আমি কোনো ভিডিও এখন পর্যন্ত দেইনি বা কোনো পোস্ট করি নাই, এই জন্য হচ্ছে আমার এই ভিডিওটা সবাই মন দিয়ে শুনবেন আর ভিডিওটা দেখবেন। যাই হোক, আসলে একটা মার সাথে আর একটা বাবার সাথে অনেক মানে ডিফারেন্স থাকে। একটা মা কিন্তু সন্তানের জন্য অনেক কিছু ছাড় দেয়, আর হচ্ছে যেটা সহ্য করা যায় না সেটাও কিন্তু সহ্য করে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকায়া। আর হচ্ছে বলবো না যে বাবার কোনো ভূমিকা নাই সন্তানের মানে বড় হওয়ার প্রতি, কিন্তু এই যে যে বাচ্চাগুলা হয়েছে, সেই বাচ্চাগুলাকে বড় করতে তার মার যে কতটা কষ্ট হয়েছে এটা শুধু সে তার মাই জানে। ক্লাস 3, তারপর হচ্ছে ক্লাস 3-তে পড়তো, তারপর 5-এ পড়তো, 6-এ পড়তো। যাই হোক, বাচ্চাগুলার জন্য এত খারাপ লাগতেছে আর তাদের গার্জিয়ানদের জন্য আরও খারাপ লাগতেছে। আসলে একটা মার কষ্ট আর বাবার কষ্ট অনেকটাই ডিফারেন্স। একটা মা কিন্তু অনেক সহ্য করে, অনেক মানে যেটা সহ্য করা যায় না সেটা সহ্য করেও কিন্তু সংসারটা করে যায় শুধু সন্তানের মুখের দিকে তাকায়া। আসলে আমরা মা যারা তারাই শুধু বুঝি এটার কষ্টটা কি। সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ, এটাই দোয়া করি। আসলে সব কিছুই তো আল্লাহর ইচ্ছা, কিছুই তো করার নাই। আমরা মানুষ হিসাবে শুধু সবার জন্য সবাই দোয়া করতে পারি, সবার ভালো কামনা করতে পারি যে সবাই ভালো থাক, সবার সন্তান নিয়ে সবাই ভালো থাক। আর হচ্ছে যে মাদের জন্য তো অনেক কষ্ট হইতেছে, কারণ একটা মাই জানে সন্তান হারানোর যে কি কষ্ট, একটা মাই শুধু বলতে পারবে যে তার কেমন লাগতেছে। যাই হোক, সবাই আমরা দোয়া করি তাদের জন্য, তাদের পরিবারের জন্য, আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ ক্ষমতা দেখ। তা হচ্ছে কথাই বলতে পারতেছি না, কালকে থেকে মনটা এত খারাপ। আর হচ্ছে যে মানে টিভিতে দেখে বা ভিডিও দেখে অনেক খারাপ লাগতেছে, কালকে থেকে মনটা অনেক খারাপ। এটা নিয়ে আমি কোনো পোস্টও করি নাই, কোনো ভিডিও ছাড়ি নাই, তাই ভাবলাম একটা মানে বড় ভিডিও ছাড়া তো এগুলো আসলে বোঝায় বলা যায় না। তাই একটা মার কিন্তু মার কষ্ট আসলে কেউ বুঝবে না, বাবাও কষ্ট পায়, কিন্তু মার কষ্টটা হচ্ছে অন্যরকম, অন্য ডিফারেন্সের আর কি। একটা মা কিন্তু যেটা সহ্য করা যায় না সেটাও কিন্তু সহ্য করে সংসারটা করে যায় শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকায়। তাই সবাইকে আসলে সবাইকে সান্ত্বনা দিতেছি যে সবাই আল্লাহর মুখের দিকে তাকায় ধৈর্য ধারণ করেন। আসলে কথাই বলতে পারতেছি না, এত কষ্ট লাগতেছে। কালকে থেকে ভিডিওটা দেখতেছিলাম। তা আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।